একজন লোকের ইমান যত বেশি মজবুত পরীক্ষাটা তত বেশি কঠিন তাকোয়া যত বেশি থাকে আল্লাহ তত কঠিন পরীক্ষা দেবেন আপনি কোথাও এম নিয়ে পড়াশোনা করছেন কারণ বেশি নম্বর পেয়েছিলেন এইচএসসি সেজন্য এখানেও পরীক্ষা কঠিন এমবিবিএস পাস করাটাও বেশ কঠিন তাহলে এখানেও নবী রাসুলগণের তাকোয়ার সাথে সাধারণ মানুষের তাকোয়ার কোনো তুলনায় হয় না যেহেতু তারা ছিলেন নবী এবং রাসুল তাই তাদেরকেও পরীক্ষা করা হয়েছে কোনো নবী রাসুলকে পরীক্ষা না নিয়ে ছেড়ে দেওয়া হয়নি তাদের তাকুয়া লেভেল অনেক উপরে নবী রাসুলকে অনেক বেশিবার পরীক্ষা করা হয়েছে সাধারণ মানুষের চেয়ে আপনার বাচ্চা অনেক বেশি অনেক কঠিন তাহলে আপনার তাকুয়া যদি বেশি হয় আল্লাহ আপনাকে পরীক্ষা করবেন সত্যিকারের মুমিন কোন বিপর্যয়ের মধ্যে পড়লে বলে আহ সোহান আল্লাহ সকল প্রশংসা আল্লাহর আলহামদুলিল্লাহ সে ধরে নাই এটা একটা পরীক্ষা কোনো বিপর্যয় আসলে সেটা হয় একটা পরীক্ষা অথবা একটা শাস্তি নবীগণের তাকুয়া অনেক বেশি তাদের জন্য এটা শাস্তি না এটা পরীক্ষা আর তারা পাশ করেছেন যদি কারো জীবনে কোনো ভালো কিছু ঘটে সেটা হয় একটা পুরস্কার অথবা পরীক্ষা সম্পদ হতে পারে পুরস্কার অথবা একটা পরীক্ষা ভালো কোনো কিছু ঘটলে সেটা হয় পুরস্কার নয় একটা পরীক্ষা অনেকে আল্লাহর পথ থেকে দূরে সরে যায় তারপরে বলে আমাকে সম্পদ দেওয়া আল্লাহর সম্পদ দেন তারপরে তারা পরীক্ষা ফেল করে তাহলে এই পৃথিবীতে তারা তাদের ইচ্ছে মতো আরামায়েশ করে কিন্তু আখিরাতে শুধু ক্ষতিগ্রস্ত হয় দান একটা পরীক্ষা সন্তুষ্ট হওয়া সন্তান সত্য দিয় পরীক্ষা অনেক সময় আমরা মুসলিমরা আল্লাহ তালার কাছে অভিযোগ করি যে আল্লাহ তোমার কাছে এত দোয়া করি তবু তুমি কবুল করো না কেন আল্লাহ পবিত্রকরণে বলেছেন তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দেবো তবে আমার আপনার ডাকে আল্লাহ সবসময় সাড়া দেন না পরস্পর বিরুদ্ধে মনে হচ্ছে আল্লাহ বলেছেন আমাকে ডাকো আমি সাড়া দেবো তোমরা অনেক সময় দোয়া করছি কিন্তু কবল হচ্ছে না আল্লাহ বাকারা ষোলো তোমরা যা পছন্দ করো সেটা হয়তো তোমাদের জন্য ভালো না আর যেটা পছন্দ করো না সেটা হয়তো ভালো তোমরা এটা জানো না তবে আল্লাহ জানেন উদাহরণস্বরূপ ধরুন একজন তরুণ ছেলে বয়স হয়তো বিশ বছর সে দোয়া করছে হে আল্লাহ একটা বিএমডব্লিউ দিয়ে দাও যাই না ডাবলু নাম শুনেছেন কিনা বিএমডব্লিউ মোটর সাইকেল আমি চাই একটা বিএমডব্লিউ মোটর সাইকেল খুব ভালো মোটর সাইকেল ছেলেটা দোয়া করলো আল্লাহ সাড়া দিলেন না হয়তো আল্লাহ জানেন যে আল্লাহ যদি তাকে মোটরসাইকেল দিতেন সে অ্যাক্সিডেন্ট পা ভেঙে ফ্র্যাকচার হতো হয়ে পড়ে থাকতো। তাহলে এখানে আল্লাহ তার ডাকে সাড়া দিয়েছেন সাড়া না দেওয়ার মাধ্যমে আল্লাহ তার ডাকে সাড়া দিয়েছেন সাড়া না দেওয়ার মাধ্যমে আল্লাহ তাকে মোটরসাইকেল দেননি কারণ সে ভালো বান্দা সে খুব ভালো মানুষ সে যে যাচ্ছে তা ভালো হবে না আমি জানি কিন্তু সে জানে না তাই আল্লাহ দিচ্ছেন না এভাবে আল্লাহ সাড়া দিচ্ছেন সাড়া না দেওয়ার মাধ্যমে আবার কিছু লোকজন আছে যেমন আল্লাহ বলেছেন পবিত্র করণে সুরা বাকারা অধ্যায় নম্বর দুই আয়াত পনেরো ষোলো এখানে ভণ্ডদের কথা বলা হচ্ছে আল্লাহ তাদের রসি দেবেন তারা বিভ্রান্তের মতো ঘুরে বেড়াবে তারা সম্পদ চেয়েছে আল্লাহ দিয়েছেন অনেকে আছে যারা আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করে তারা বলে অনেক সম্পদ চায় আল্লাহ তাদের সম্পদ দেন এটা তাদের জন্য আসলে একটা পরীক্ষা এভাবে তারা নিজেদের কবর খুঁড়ছে তাই আমরা কখনোই হতাশ হব না আল্লাহ তালা আছেন সময় আল্লাহর উপর সবসময় ভরসা রাখবেন সেই কারণেই গ্রহণ অনুযায়ী আত্মহত্যা হারাম তোমরা নিজেকে হত্যা করোনা

অমৃতক বোঝা চাপিয়ে দেন না আল্লাহ জি আল্লাহর উপরে এমন কোন বোঝা চাপিয়ে দেন না যেটা তার সাধ্যের অতিরিক্ত এটা আয়াতে প্রথম অংশ এর আরো বলা হয়েছে আমরা এই দোয়া করব ইয়া আল্লাহ সুবহানাহু ওয়া আমাদের উপর সাধ্যের অতিরিক্ত বোঝা চাপিয়ে দিও না আয়াতের প্রথম অংশে আল্লাহ কথা দিয়েছেন যে আমাদের উপর তিনি সাধ্যের অতিরিক্ত বোঝা চাপাবেন না তাহলে আমরা কেন দোয়া করব যে হে আল্লাহ আমাদের সাধ্যের অতিরিক্ত বোঝা চাপিয়ে দিও না এর কারণ হচ্ছে আমরা নিজেদের কবর খুলি আমরা নিজেদের উপর সাধ্যের অতিরিক্ত বোঝা চাপিয়ে দিই সমস্যা বাধা আমরা আমরাই বলছি অনেক সম্পদ দেওয়া আল্লাহ দিচ্ছেন তাই আমরা আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যেন নিজেদের কারণে নিজেদের উপর সাধ্যের অতিরিক্ত বোঝা না চাপিয়ে দেন আমরা সবসময় আল্লাহ তালার উপর ভরসা করব একমাত্র তার ইবাদত করব তিনি আমাদের স্রষ্টা আমাদের অস্তিত্বের পেছনের উদ্দেশ্য হচ্ছে আল্লাহ সুবাহর ইবাদত করা অন্য কারো নয় পৃথিবীর জীবন পরকালের জন্য পরীক্ষা আল্লাহর আদেশ মেনে চলেন আর সন্তুষ্ট থাকেন যেরকম পরীক্ষায় সামনে পড়ুক সত্যিকারের মুসলিম সবসময় বলবে আল্লাহকে ধন্যবাদ সাধারণত আমরা অভিযোগ করি আমাদের এটা নেই আমাদের ওটা নেই জীবনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কি কেউ বলবে খাবার কেউ বলবে পানি সবচেয়ে গুরুত্বপূর্ণ বাতাস কয়েক মিনিটের জন্য নিঃশ্বাস বন্ধ করেন মারা যাবেন আমাদের মধ্যে আল্লাহ জানিয়েছেন যে বাতাস দিয়েছ সেজন্য অনেক ধন্যবাদ আমাদের মধ্যে কতজন এটা করেছে আমরা কি এটা বুঝতে পারছি ফ্রি বাতাস তো ফ্রি পাচ্ছি আর কি আমরা শ্রদ্ধা করবো আল্লাহ তালা নিদর্শন গুলোকে শ্রদ্ধা করবো আল্লাহ নিয়মত